বেগুন দিয়ে করবো না, এমনি কচু দিয়ে করে নেবো। ও ওটাতেই হয়ে যাবে, আমি বেগুন খাই না। কি খবর?
আমার রান্না প্রায় সারাই বলতে গেলে, আর শুধু পটল ভাজা হবে, তারপরে পুজো করব, তারপরে খাবো, তারপরে হরিনাম করব, তারপরে একটু দিদির সঙ্গে এই পিয়ের সঙ্গে কথা হবে,
বেরোবো, তারপর বেরোবো।
দিয়ে আবার ভোগ দেবো ঠাকুরের।
শুকিয়ে দড়ি হয়ে গেছে। দিয়ে তারপরে পান্তা ভাত খাবে না?
হ্যাঁ।
ভাতে মুড়ি, আলু ভাতে মাখা। কোথায় বেরোবি? সারাক্ষণ তুই বেরিয়ে যাবি নাকি? কলকাতা থেকে বেরিয়ে তো আরামবাগ গেলি, আবার কোথায় বেরোবি?
আর বেরোয় না কোথাও, খুব ভিড় বসে আছে।
না, ও বলছে আজকে যে মাম্পিতে বাড়ি যাবে, আমি বলছি না যাও।
আর যাবো না, একটা দিনের জন্য এসেছি, আর গিয়ে কি করবো?
হ্যাঁ।
পুজোর সময় আসবে তো, পরের মাসেই পুজো। 30শে সপ্তমী নয়,
28 তারিখ থেকে শুরু হয়েছে।
28 তারিখই বোধহয় সপ্তমী, 27 না 28।
বেরো।
আমার তো পান্তা ভাত খেয়েছি অল্প করে, তাই এখানে আবার তালের বড়া নিয়ে বসেছি। তালের বড়া যে আমার কি পেয়েছে ভগবান জানে। আমরা যেমন ঠাকুরের জন্য আলাদা করে মিষ্টি আনি বা ফল আনি, আমাদের মায়েদের গৌড়ীয় মঠে যারা দীক্ষিত তারা যেটা করে, ঠাকুরকে যেটা দিতে পারবে মায়েরা সেটাই খেতে পারবে। মানে যাই তুমি খাবে আগে ঠাকুরকে দেবে, তারপরে নিজে খাবে। সে ভাত হোক, লুচি হোক, রুটি হোক, মুড়ি হোক, ফল হোক, মিষ্টি হোক, যা কিছু। মায়েদের এখন চাতুর্মাসের ব্রত চলছে, কার্তিক মাসে মেবি শেষ, তো এখন মায়েদের অনেক নিয়ম। এই দুজনকে স্নান করিয়ে দিয়েছি, বছর খানেক পর স্নান করেছে। সবুজটা একদম আরামসে স্নান করছে, আবার মুখে হাঁ হাঁ করে জল খাচ্ছে। আর হলুদটা ভিতর ডিম, ও স্নান করতে পছন্দ করে না, ও কিছুই পছন্দ করে না। সবুজ কি সুন্দর দোলনায় দোলে চান করলো, পরিষ্কার হলো। এখন গাগুলো থেকে ময়লাগুলো খুঁজে খুঁজে বের করছে। আমার নেডো কুচকি, আমার পটকা পট্ট, আমার পন্তা ফন্তি, আমার আদকুই, আমার পপ পপ, এটো আমার কাছে এটো, এটো মামা। হ্যাঁ
এখন দোলনায় চালতে শিখে গেছে।
হলুদটা তোর কি ওটাই মেন কনসার্ন? ও দোলনায় চাপতে শিখলো কি শিখলো না? হ্যাঁ, তুই নিজে চানটা কখন করবি? যা করায় যা।
বলছে গালগুলো টিপে একদম
ও ওদেরও গাল আছে? কোনখানটা গাল?
নাকটা,
নাকটা গাল? তাহলে
নাকটাকে টিপে
চ্যানটা চুনটি চুনটি করে দিবি নাকি? চুনটি টুক টুক। সকাল থেকে একটু ছোটাছুটি দৌড়াদৌড়ি হয়েছে। হ্যাঁ, এখন ওখানে দেখতে পাচ্ছেন, ওখানে ইলিশ মাছ আমি ভাজতে যাবো। ইলিশ মাছ এনে দিয়েছে, বা নদী ইলিশ মাছ খেতে পছন্দ করে না, ওই জন্য ওর জন্য একটা পমফ্রেট মাছ নিয়ে এসেছে। তো ওটাকে আমি ভেজে দেবো, ডাল করবো, ডাল দিয়ে পমফ্রেট মাছ ভাজা দিয়েও খেয়ে নেবে। আর আমার আর মিস্টার মুখার্জির জন্য ইলিশ মাছ ভাজাই করবো, আর ভালো লাগছে না। মা তো নিরামিষ তরকারি করছে, আর ভাজা তেল দিয়ে খেতে বেশি ভালো লাগে। সব সর্ষে বাটা ফাটা দেখি, কাঁচা লঙ্কা বাটা আছে, যদি ঝোল করি তো দুটো সাইডে করে দেবো বড়ি দিয়ে, হয়ে যাবে। Complete complete. আমি সবুজ সাথীর সাথে এখন ফটো সেশন করবো, কয়েকটা ফটো তুলবো।
বাবা নদীর জন্য ড্রাগন ফ্রুট নিয়ে এসেছে, তার থেকে দুটো তিনটে খেয়েছে বোধহয়, এখন আমরা খাবো।
এই আমি জানি যে অভিষেক সকাল করে আসবে, এখানে খাবে, শুধু তুই একা খাবি বলে মাছ আমি জানি তো বিক্রি তো দিবে না।
তুমি খেয়েছো? দেখলেন কেমন বললো যে তুই যদি একা খেতিস তাহলে মাছ আনতে বলতাম না, অভিষেক খাবে বলে আনতে বললাম। একটু জোকস পার্ট, কারণ জানি যে আমার মতো মানে আমি বেশি মাছ খেতে পারি না আর কি, এক পিস কি বড় জোর ছোট পিস মানে দু পিস আর কি। মিস্টার মুখার্জির টানে ভালো, তো সেই জন্যই বললো। এখন নদীও খায় না, তো ইলিশ মাছগুলো কি হবে, সেই জন্যই মা বলছে যে অভিষেক যদি দুপুরবেলা না খেতে জানতাম তাহলে আর ইলিশ মাছ আনতে বলতাম না। এই হচ্ছে মেয়েদের অবস্থা জানেন তো, শ্বশুর বাড়িতে সবাইকে ভালো পিস দিয়ে খারাপ পিসগুলো নিজে নেবো, আর বাপের বাড়িতে তো মানে জামাই এলে স্পেশাল রান্না তো মাছ, তাই না? একদিকে ছেলে একদিকে জামাই, দুদিকেই মজা। বিশ্বাস করবেন আমি যখন একা আসি না, মানে আমি বা নদী দুজনে এলে আমরা রোজ রোজ নিরামিষ খাই বা বড় জোর ডিম ভেজে নিই, এর থেকে বেশি কিছু আনতেও বলি না, কারণ আমার রাঁধতেও ভালো লাগে না। হ্যাঁ, মিস্টার মুখার্জি এসেছে বলে বাধ্য হয়ে বললাম, না হলে আরামবাগে এলে মা বাবা যা খায় নিরামিষ আমরাও তাই খাই। যদি কিছু এটা ওটা খেতে ইচ্ছে করে বাইরে বেরিয়ে খেয়ে নিই, এমনিতেই তো সারাদিন এখানে মাছ ফাছ খাচ্ছি, আবার কেন ওই কদিনের জন্য মাছ ফাছ করা বলুন তো, ভালো লাগে না। সব থেকে বড় কথা কি বলুন তো, রান্নার হ্যাপা করতে ভালো লাগে না। আমাদের হাতে যদি তালি বানলে সমস্ত খাবার চলে আসতো গুপি গাইন বাঘা বাইনের মতো, কি ভালো যে হতো, কেউ কারো পরোয়াই করতো না, হাত তালি বাজিয়েই সব হয়ে যেত, না বস না এমপ্লয়ি, কেউ কাউকে মানতো না। মাছ ভাজা হয়ে গেছে, অল্প কয়েকটা লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে তুলে রাখলাম, মিস্টার মুখার্জির আবার দরকার প্রথম ভাতে খাওয়ার জন্য। কি বলছো?
তুই কি বলবি বল?
ইলিশ মাছ রান্না দেখছো?
রান্না দিয়ে
এছাড়া ভাজা হচ্ছে, রান্না হয়নি এখনো।
বেগুন দিয়ে করবি না কচু দিয়ে?
কচু দিয়েই করে দিই, কচু দিয়ে তো কোনোদিন করিনি।
বেগুনও তো একটু আছে।
তো কচু দিয়ে তো কোনোদিন করিনি, বেগুন দিয়ে তো করে দেখেছি।
এই কচুগুলো এনেছে, এগুলো একদম বিশাল গলে যায়।
এখানে ইলিশ মাছ আমি ভেজে তুলে নিয়েছি, আর এই তিনটে কাঁচাই থাকবে কারণ কাঁচা ঝোলে দেবো। আর এখানে নদীর পমফ্রেট মাছ ভাজা হচ্ছে, আর এখানে আলু আর কচু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝোল করে দেবো। পমফ্রেট মাছটা ভেজে তুলে নিলাম, বড়ি দিয়ে ঝোল করবো। আমাদের একদম পাশেই না আমাদের একটা দাদার, মানে পাড়ার দাদার আর কি, নতুন বাড়ি হচ্ছে, তো বুধবারেই বোধহয় ওই বাড়ির গৃহপ্রবেশ। আমার থাকতে পারলে খুব ভালো লাগতো, বাট আমি তো থাকতে পারবো না, চলে যাব। তো ওই একটু আগে ওই দাদা অশোক কাকু এসেছিল ইনভাইট করতে, আর আমাদের পাড়া ইনভিটেশন না এখন শুধুমাত্র বাবা যায়, মা তো যেতে পারে না। আর আগে আমরা চার বোনে মিলে যেতাম একসাথে, কি মজা হতো। যাই হোক, সবই এখন অতীত। এখন কচু ভাজি ভালো করে কচু আলুটা ভেজে তুলে নিই, তারপরে কাঁচা লঙ্কা বাটার হলুদ দিয়ে মাছগুলো ছেড়ে দেবো, ব্যাস আর কিছু না। এই রান্নাটা অনেকদিন ধরে দেখছিলাম, এই কচু দিয়ে মাছ রান্না, আজকে একবার ট্রাই করেই ফেললাম। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। হ্যালো, কোথায়?
আর একটু জল দিয়ে দিচ্ছি, এটা ঢাকা দিয়ে দিচ্ছি, আলুটার কচুটা সেদ্ধ হোক। আচ্ছা, আলু আর কচুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, বা ইলিশ মাছগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। এই যে ilish macher jhol রেডি, কচুও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে, বড়িও সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ। খেয়ে দিয়ে এখন একটু শুলাম, নদীকে পড়া লিখতে দিয়েছি, ও তো সারা দুপুরের মধ্যে ঘুমায় না, ওই সায়েন্সটা আর একটু কম্পিউটারটা লিখতে দিলাম, লেখা হয়ে গেলে আর কি। 3টে বেজে গেছে, এরপরে চা ফা খাবো। আজকে আর ঘুমোবো না, ইলিশ মাছ খেয়ে ঘুমোলেই না শরীর খারাপ হয়ে যায়, মানে অম্বল হয়ে যায় আর মানে বদহজম হয়ে যায়। তো ইলিশ মাছের ঝোলটা না ফাটাফাটি হয়েছিল, মানে প্রথম কচু দিয়ে করলাম, আর শুধু কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, মানে মাছটা তো অসম্ভব টেস্টি ঠিক আছে, তার সঙ্গে ঝোলটা মানে পুরো পেট ঠান্ডা করে দেওয়ার মতো বেশ ভালো লাগলো। মিস্টার মুখার্জি এখন এসে খেয়ে কি বলে, ও বাড়ি থেকে বেরোতে যাবে তখন একটা দাদা ভাই আবার মানে স্লিপ করে পড়ে গিয়ে না কোমরে খুব একটা মানে লেগেছে আর কি। তো সে ভাবলাম যে একটু ডাক্তারের কাছে নিয়ে যাও। তো এখন দাদা ভাই আস্তে আস্তে, দাদা ভাইদের বাড়িতেও ইলিশ মাছ হয়েছে, মানে দিদি ভাইয়ের বাবা এসেছে আর কি, তো সেইটা দিতে এসেছিলো বাড়িতে, দিতে এসেই ওইরকম অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি। আস্তে আস্তে বাড়ি গেছে এখন। আর অভিষেকও বেরোলো, 3টে বাজছে, 2:30টার সময় বেরিয়েছে, ওই 6:30 নাগাদ পৌঁছাবে, রাস্তার যা অবস্থা। লিখে নাও, লিখে নাও। এইমাত্র নারকেল কুড়ে দিয়ে এলাম, তার সঙ্গে ইলিশ মাছ রয়েছে। জামাই এসে ইলিশ মাছ তাল ফুলুরি একসাথে খেয়ে আর বাথরুমে ঢুকে বসে থাকবে, বুঝেছো?
জামাই খেতে ভালোবাসে, পায়খানা কি জানি না।
খেতে ভালোবাসে বলে যা পারবে তাই খাওয়াবে নাকি? এসে কে
যে খেতে ভালোবাসে তাকে খাওয়াতে ভালো লাগে।
ঢুকেই তাল ফুলুরি হাতে ধরিয়ে দেবে, তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে দেবে, জামাই বসে পড়ো ইলিশ মাছ দিয়ে ভাত খাবে। আচ্ছা ইলিশ মাছের ঝোলটা দারুণ হয়েছে। আমি আবার মনে হচ্ছে এখনই আর এক থালা নিয়ে বসে যেতে পারি, কিন্তু সহ্য হবে না। এই দেখুন দুজনে একসাথে দোলনায় চেপেছি। বলে বাবালে কি সুন্দর লাগছে, দুটো পুচকে বুড়ি আমার, বুড়ি নুনটি। বিশাল ঝড় উঠেছে বাইরে, এই যে এক্ষুনি বৃষ্টি নামবে বা কোথাও একটা বৃষ্টি হয়ে গেল, দেখ পুরো ঠান্ডা হাওয়া আসছে। তাল ফুলুরি ভাজা চলছে, জানি না এগুলোর থেকে কটা বাজবে, মিস্টার মুখার্জি কটা ছাড়বে,
বুঝে বুঝে এত কি খাবে?
ও খেয়ে নেবে তবে 1 কিলো। আজকে ফ্রেন্ডশিপ ডে বলে আমি জানি না, ঠিক আছে, আমি কিছুই জানি না অ্যাকচুয়ালি কোন দিনে কী ডে, খেয়ালই রাখতে পারি না। তো অনেকেই মেসেজ করেছেন, তার সঙ্গে আমার বন্ধুরা মেসেজ করলো, জিনাত এখানে আমাকে মেসেজ করলো হঠাৎ করে, আমি যদিও কালকে চলে যেতাম, ও খুব বিজি ওর নিজের জিনিস নিয়ে, আর আমিও খুব বিজি, তো সেজন্য ভাবলাম এবারে আর দেখা করবো না। বাট ও নিজে থেকে এখন মেসেজ করলো, আমি বললাম যে আমি আরামবাগ গেছি, ও বললো চল তাহলে 1 ঘন্টার মতো দেখা কর। তো সেই জন্যই এখন আমি যাচ্ছি জিনাতের সাথে 1 ঘন্টার মতো দেখা করবো, তারপর বাড়ি চলে আসবো। আমাদের এখানে স্নোফল হয়েছে, উপরে যে গাছটা ওই গাছের ফুলগুলো পড়েছে নিচের আমার স্নোফলের মতো। আর আসবে না গো রাইস টি ভুলে গেছে নাকি? দেখো অনেকদিন পর জিনাতের সাথে দেখা হয়েছে। আমরা বাইরে ফুচকা গিলে এসে আবার এখানে এসেছি খেতে। এটা আমরা কি চরম খাচ্ছি বল? আমি আর রাতে কিছু খাবো না গিয়ে। তুই বিরিয়ানি খাওয়া বন্ধ করেছিস? বন্ধ করে দিস?
কতদিন খাইনি।
তাহলে চল আজকে বিরিয়ানি খাই। আমি ভাবছিলাম আয়ানের বিরিয়ানিটা খাবো, ভালো করে, ভালো করে না? চল দুজনে 2 প্যাকেট কিনে নিয়ে বাড়ি যাই।
আমার বোন আনতে যাই ওখান থেকে।
এই যে জিনাত আমাকে কতগুলো বরফ তুলেছে তার প্রমাণ দেখুন, নিচ থেকে শুরু হয়েছে বরফ, ও সব বরফগুলো আমার পাতে তুলেছে। আর ওরটা দেখে কি মনে হচ্ছে বলতো, মনে হচ্ছে বলতো কি লাবড়া লাবড়া দিয়ে ঝোল, ঝোলটাকে তুলে দিয়ে দিয়েছে।
ফুচকার জল।
আমরা এটা খেতে পাচ্ছি না। মিস্টার মুখার্জি খেতে বসেছে, গাঠি কচু দিয়ে ইলিশ প্রথমবার খাবে, খেয়ে বলো কেমন হয়েছে।
<laughs> আমি খেয়ে ফেলেছি, দারুণ হয়েছে, সলিড টেস্ট, দারুণ দারুণ।
কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি,
মেন ইলিশের গন্ধটা ছাড়ছে পুরো।
ইলিশের কাঁচা ইলিশ দিয়েছি। ইলিশটা খেয়ে দেখো পুরো নরম তুলতুলে একদম।
হ্যাঁ।
ফ্যানটা একটু কমাচ্ছে, এক মিনিট। আমি এলাম, তারপরে এসে দীপক দা এসেছিলো, দীপক দার সাথে কথা বলতে বলতে এত দেরি হয়ে গেল, 9:30 বেজে গেল। তারপরে ভাত ফাত হ্যান ত্যান জোগাড় যন্ত্র করে করে এখন বেজে গেল 10:30। আমি সমস্ত গুছিয়ে টুছিয়ে রেখেছি, কাল ভোর 5টায় বেরোনো, তো সেই জন্যই তাড়াতাড়ি করছি আর কি, যাতে তাড়াতাড়ি ঘুমোতে পারি, তাড়াতাড়ি উঠতে পারি, এই হচ্ছে ব্যাপার। আজকে আর এডিটিংটা করবো না, আজকে শুয়ে পড়বো। কালকে অনেক টাইম পাবো ভোরবেলা, মানে গাড়িতে যেতে যেতে, তখন এডিটিংটা একটু সেরে রাখবো। ওকে, তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে থেকে নতুন ব্লগ স্টার্ট করবো। তো দেখা হচ্ছে কালকে সোজা সোনাগাঁওতে। কালকে স্কুলে যাবি তুই?
এই জয়ন্তদা।
তাহলে আর কি শুয়ে পড়ো, কালকে তোমাকে একটা সুন্দর জায়গার ওপর দিয়ে নিয়ে যাবো।
হুম।
হ্যাঁ দেখবে কি সুন্দর জায়গাটা। এই এখান থেকে মায়াপুর যেদিকে যাও, ঠিক আছে, তো মায়াপুর যে না গিয়ে দিঘির পাড় দিয়ে নিয়ে যাবো, জায়গাটা দারুণ, পুরো গ্রামের ভেতর দিয়ে চওড়া রাস্তা।
দিঘির পাড়।
বিক্রমপুরের মন্দির, আমরা যেখানে মহেশপুরে কালীবাড়ি যাই, মহেশপুরে কালীবাড়ি এদিকে ঢুকে যাই, তো ওই সোজা গেলেই দিঘির পাড়,
হুম। ও, যেটা কোন দিকে উঠবে?
ওটা সোজা মায়াপুরে মেন রোডে উঠবে।
ও।
দিয়ে ওখান থেকে তুমি সোজা রোড ক্রস করবে, ক্রস করে ফ্লাইওভার দিয়ে সোজা ইয়ে চাপাডাঙ্গা।
ও। হ্যাঁ, তুমি রাস্তা মনে আছে?
হ্যাঁ।